আদম নবীর স্ত্রীর সন্তান হইতো প্রত্যেক গর্ভে দুইটা করে, একটা ছেলে একটা মেয়ে। নিয়ম হইল এইবারের ছেলে আর পরের বছরের মেয়ে, এইবারের মেয়ে পরের বছরের ছেলে। ভাই বোন একসাথে এক বছর হইছে, এরা বিবাহ করতে পারবে না, পরের বছরের ছেলের সাথে পরের বছরের মেয়ের সাথে বিবাহ হইতে হবে। এখন একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল। হাবিলের ভাগে পড়ছে সুন্দরী মেয়ে, কাবিলের ভাগে পড়ছে একটু অসুন্দর, একটু অসুন্দর। তে কাবিল কয়, কাব্বা কি কামে আমার লগে পার্সিয়ালিটি করলেন কেমনে? কামনে তো ইনসাফ করলেন না, ওকে কেমনে হইল? আমরা দুইজন আইছি এক লগে, মার পেটে মার পেটে আসিলাম এক লগে, আমরা দুনিয়াতে বসবাস করুম এক লগে। নাউজুবিল্লাহ। কোন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা তো তুমি মন গড়া কথা বললা, আমি যেই বিধান করছি এটা তো আমার মন গড়া করি নাই, আল্লাহ পাকের হুকুম হইছে যে এক গর্ভের মেয়ে আরেক গর্ভের ছেলের সাথে বিবাহ হইবে, আর তুমি যেই কথা বললা তুমি তো মন গড়া বললা। কাবিলে কয় না, আমি মানি না, আমি আমার লগে যেটা হইছে এটাই বিয়া করুম। মুসলমান ভাইরা রে আমার, আদম সফিউল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সমাধান আনলেন। কিভাবে সমাধান করা যায়? মুসলমান ভাইরা রে আমার বাবাজি, আদম সফিউল্লাহ বললেন, তোমরা দুই ভাই একই সাথে কুরবানি করো, কুরবানি করলে পরে যার কোরবানিটা কবুল হবে সে সুন্দরী মেয়েটা বিবাহ করতে পারবে, যার কোরবানি কবুল হবে না সে ওই কালো মেয়েটা বিবাহ করবে। দুজনে রাজি হয়ে গেছে। কার কোরবানি কবুল হয় বলা যায় না। কিভাবে বুঝবো কোরবানি কবুল হইছে? কিভাবে বোঝা যাইব কোরবানি কবুল হইছে? আমরা তো আমাদের সমাজে সবাই কোরবানি করি, অনেকেই কোরবানি করি, কার কোরবানি কবুল হইছে কার কোরবানি কবুল হয় নাই এটা তো আমরা বুঝতে পারি না, আমরা জানতে পারি না। কিন্তু আদম নবীর জামানায় এরকম একটা বিধান ছিল, কার কোরবানি কবুল হইছে কার কোরবানি কবুল হয় নাই এটা একটা সিস্টেমের মাধ্যমে বোঝা যাইতো। বলে সিস্টেমটা কি ছিল? এরকম একটা সিস্টেম ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে একটা আগুন আসিয়া ওই ব্যক্তির কোরবানির পশুটাকে জ্বালায়া দিবে, পোড়ায়া দিবে, ভস্ম করে দিবে। যারটা জ্বালায়া দিবে তার কোরবানি কবুল হইছে, যার কোরবানি জ্বালাইবে না তার কোরবানি কবুল হয় নাই। এবার হাবিল কাবিল তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হাবিল হইল রাখাল ছিল, বকরি ভেড়া চড়াইতো, উট চড়াইতো, এরকম রাখাল ছিল, উটের রাখাল, বকরি ভেড়ার রাখাল, দুম্বার রাখাল। আর কাবিল ছিল কৃষক, কাবিল হইল ক্ষেতের মধ্যে ধান লাগাইতো। হাবিল চিন্তা করে, আল্লাহর জন্য আমি কোরবানি দিব, আমার এই পাল থেকে মোটা তাজা একটা দুম্বা আমি আল্লাহর জন্য কোরবানি দিব। যেই দুম্বাটা দেখতে বড় সুন্দর দেখা যায়, চেহারার দিকে তাকাইলে বড় মায়া লাগে, এরকম একটা দুম্বা আমি কোরবানি করব। আর কাবিল চিন্তা করে আগুনে তো পুরাই যাইব, ভালো ধান দিয়া কি হবে? এই তাফসিরের কিতাবের মধ্যে আসছে, যেই জায়গা দিয়া ধান কম হইছে, সিটা ধান বেশি, ওই সিটা ধান থেকে কোনো রকমে ছোট একটা পোজা নিয়া কোরবানির স্থানে রাখছে। মনের মধ্যে আগেই গোলমাল, কথা ঠিক নে জোরে কন। কাবিল চিন্তা করে আগুনে তো পুরাইয়াই যাবে, এরকম করে ভালো ধান দিয়া কি হবে, আমি একটু সিটা ধান, অল্প কয়েকটা ধান এরকম করে ছোট একটা মোটা বাদিয়া এই কোরবানির স্থানে রিয়া রাখছে। আর হাবিল চিন্তা করে আমি আল্লাহর জন্য কোরবানি করব, মোটা একটা তাজা দেখিয়া যেই দুম্বাটার দিকে তাকাইলে বড় মায়া হয়, বড় মোহাব্বত হয়, যুব দিতে মনে চায় না, কোরবানি করতে মনে চায় না, এরকম একটা মোটা তাজা দেখিয়া একটা দুম্বা কোরবানির স্থানে হাজির করছে। দুজন যখন কোরবানির স্থানে হাজির করলো, আল্লাহ রব্বুল আলামিনের আসমান থেকে একটা আগুন আসিয়া হাবুলের এই হাবিলের দুম্বাটা পুরাইয়া দিল। হাবিলের দুম্বাটা কোরবানি কবুল হইয়া গেল, কিন্তু কাবিলের ওই ওই ধানটা কিন্তু আগুনে জ্বলে না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কাবিল বারবার ওই তার সিটা ধান এরকম করে আগুনের মধ্যে ধরে, কিন্তু দেখেনি আমার সিটা ধান কুরবানি হয় কিনা, কবুল হয় কিনা। দেখে না না, যতবার ওই আগুনের মধ্যে তার ওই খেরকুটাগুলো ধরে, একটা বারও আগুন তার খেরকুটা পোড়ায় না, স্পর্শ করে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার বাবাজি, মনের মধ্যে আগের থেকেই গোলমাল, তার কোরবানি পড়ে না, কবুল হয় না। এরকম একটা সিস্টেম ছিল আগের জামানায়, যার কোরবানি কবুল হইতো আসমান থেকে আগুন আইসা তার কোরবানির বস্তুটা পুরাইয়া দিত। বর্তমানে যদি আমাদের দেশের মধ্যে, আমাদের জামানায়, আখিরি নবীর জামানায় যদি এই নিয়মটা চালু থাকতো, কত ইমামের কোরবানি কবুল হইতো না, কত সভাপতির কোরবানি কবুল হইতো না, কত সেক্রেটারির কোরবানি কবুল হইতো না, কত হাজী সাহেবের কোরবানি কবুল হইতো না। দেখা যাইতো আগুন আইসা পোড়ায় না, মানুষের মধ্যে লজ্জায় পড়ে যাইতো। আল্লাহর রসুল নবীজি আমার ডাক দিয়া বললেন, আল্লাহ, আমার উম্মতের বেলায় এরকম নিয়ম আপনি রাখিয়েন না, আমার উম্মত লজ্জায় পড়ে যাবে, আমার উম্মত মানুষের মধ্যে মুখ দেখাইতে পারবে না, যখন তাদের কোরবানিগুলা কবুল হবে না, আগুন আইসা পুরাইবে না।
ওই হাজী সাহেব তো লজ্জায় সমাজের মধ্যে মুখ দেখাইতে পারবে না, ওই ইমাম সাহেব তো লজ্জায় মুখ দেখাইতে পারবে না, ওই সভাপতি তো মুখ লজ্জায় মুখ দেখাইতে পারবে না। এই দেখো মসজিদের সভাপতি, এই দেখো মসজিদের ইমাম, এই দেখো হাজী সাহেব, এর কোরবানি কবুল হয় না, আবার হজ করছে। এই নাকি ইমাম, এ নাকি মসজিদের ইমাম, এর কোরবানি কবুল হয় নাই, এ নাকি আবার ইমাম হইছে, আলেম হইছে, হুজুর হইছে। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত জানাই, আমার উম্মতের বেলায় এই বিধানটা আপনি রাখিয়েন না, কার কোরবানি কবুল হইছে কার কোরবানি কবুল হয় নাই এটা যেন বোঝা না যায়। আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিলেন। আমাদের জন্য এজন্য আসমান থেকে আগুন আইসা কোরবানির বস্তুটা পুরায় না, কোরবানির যন্ত্রটা পুরায় না, আমরা গোস্ত খাইতে পারি এবং আমাদের মান ইজ্জত নষ্ট হয় না। জোরে জোরে বলেন কথা ঠিক কি না? সাতজন মিলাইয়া কুরবানি দিচ্ছে, সাতজন সাতজন অংশীদার ভাগীদার। একজনের টাকার মধ্যে সুদের টাকা আছে, একজনের টাকার মধ্যে ঘুষের টাকা আছে, একজনের মনের মধ্যে গরমিল, একজন নিয়তের মধ্যে গরমিল, ছয়জন তো ঠিকই আছে, একজন গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি দিছে, আল্লাহ সন্তুষ্টির জন্য দেয় নাই। এই হাদিসের মধ্যে আসছে একজনের কোরবানিও কবুল হবে না। মুসলমান ভাইরা রে আমার, হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলের কোরবানি কবুল হইল না। কাবিল কয়, আয় আমি মানি না, আমি মানি না, আমি তোমাকে হত্যা করব। কাবিল হাবিলকে কয়, আমি তোমাকে হত্যা করব। ভাই ভাইকে হত্যা করতে চায়। হাবিল কয়, ভাই রে, তুই আমার রক্তের ভাই, তুই আমার আপন ভাই, তুই যদি আমাকে মারস আমি প্রতি উত্তরে তোকে মারব না, তুই যদি আমাকে হত্যা করার চেষ্টা করস, হত্যা করস, আমি তোকে কিছুই বলবো না, কারণ আমি আল্লাহকে ভয় পাই। কোন সুবহানাল্লাহ। ভাইদের মধ্যে সকলের মন মানসিকতা একরকম হয় না, একজনে মারে আরেকজনে সহ্য করে, কথা ঠিক নেই? একজন অত্যাচার করে আরেকজন সহ্য করেন, চাইলে সেও পাল্টা আক্রমণ করতে পারে, চাইলে সেও মারতে পারে। কাদত ওর কথা বাদ দে, ও একটা পাগল, ওই ও ভুল করলে আমি বড় ভাই কি ভুল করতে পারি, ওই ভুল করলেই কি আমি ভুল করতে পারি, এরকম আছে না, আছে না, আছে না, আছে না? ভাইদের মধ্যে সবাই তো একরকম হয় না, একজন ভুল করে আরেকজনে জানে যে আমি ওই প্রতিশোধ নিতে পারি, নিলে কি হবে, ওই তো আমার ভাই, ওই ভুল করলে আমি ভুল করতে পারি না। যারা যারা এই এই প্রতিশোধ নিতে পারে এরপরে প্রতিশোধ নেয় না, এরা এরা হাবিলের দরে। আর যারা যারা ভাইয়ের প্রতি আক্রমণ করে, এই পৃথিবীর মধ্যে ভাইয়ের থেকে আর বড় শত্রু কেউ হয় না, কথা ঠিক কিনা বলেন?
পাড়া প্রতিবেশী এত বড় শত্রু হয় না, যত বড় শত্রু হয় নিজের আপন ভাই, এক মার পেটের ভাই। যারা যারা ভাইয়ের সাথে শত্রুতামি করে তারা হইল কাবিলের পক্ষে, আর যারা ভাইকে মাফ করে দেয়, ভাইয়ের ছোটখাটো অন্যায় মাফ করে দেয়, এরা হইল হাবিলের দলে। হাবিল কয়, ভাই তুমি আমাকে মারবা, আমি তোমারে কিছুই কম না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আদম নবী তখন মক্কা শরীফ চলে গেছিলেন হজ করার জন্য। মুসলমান ভাইরা রে আমার, এদিক দিয়া বাড়িতে হাবিল আর কাবিল যুদ্ধ লেগে গেছে। এবার কাবিল হাবিলকে একেবারে হত্যাই করে ফেললো। এখন যখন মারা গেছে, এখন এই লাশটা কি করবে, মরা ভাইকে এখন কি করবে, এটা তো তারা আর জানে না। এর আগে কোনো মানুষ তো পৃথিবীর মধ্যে মারা যায় নাই, এই প্রথম না একজন মারা গেল, একজনকে হত্যা করা হলো, এখন লাশটা কি করবে? কিতাবের মধ্যে আসছে এক বছর ওই ভাইয়ের লাশটা কান্ধে করিয়া, আই কাবিল ভাইয়ের লাশ কান্ধে করিয়া রাস্তায় রাস্তায় ঘুরে আর বিভিন্ন এলাকায় ঘুরে কি করব কি করব, হারে কি করলাম, নিজের ভাইকে বুঝি মেরে দিলাম, আমার ভাই দেখি এখন কথা বলে না, এর আগে তো কোনো হত্যা হয় নাই, এর আগে তো কোনো মানুষ মরে নাই, একটা বছর এরকম করে কান্দে করে এলাকায় এলাকায় ঘুরে কি করা যায় কি করা যায়, সিস্টেম বুঝে পায় না, বুদ্ধি খুঁজে পায় না। আল্লাহ রব্বুল আলামিন এক বছর যখন হইয়া গেল, তখন দুইটা কাককে পাঠাইয়া দিছে, দুইটা কাউয়া দুইটা কাক পাঠাইয়া দিছে। এবার দেখতেছে একটা কাক আরেকটা কাককে আক্রমণ করে মেরে ফেললো। ওই কাকটা যখন মারা গেল, ওই কাকটা তখন মুখ দিয়া ওই জমিনটাকে খোদাই করলো, জমিনটা খোদাই করিয়া ওই কাকটাকে মাটি দিয়া ঢেকে দিল, কবর দিয়ে দিল। কাবিল এবার ডাক দিয়া কয়, হারে আমি এরকম অধম হইলাম, কিভাবে ভাইয়ের লাশটা দাফন করতে হয় সেই সিস্টেমটাও পদ্ধতিটাও তো আমার জানা নাই, এত বড় অন্যায় আমি করলাম, মানুষ হইয়া কিভাবে মানুষ মার মারা গেলে কবর দিতে হয় এই পদ্ধতিটাও তো কাবিলের জানা নাই। কাক আইসা দেখাইয়া দিল, এইভাবে দাফন করে দাও। তখন ওই কাবিলটা তার ভাই হাবিলকে এরকম করে মাটি খনন করে দাফন করে দিল।